নমস্কার বন্ধুরা, 2020 সালের নিটে বেসিক কনসেপ্ট অফ কেমিস্ট্রি থেকে যে কোশ্চিনটা এসেছিল সেই কোশ্চিনটা আমরা করব এখন। আর এর কোশ্চিনটার মাধ্যমে আমরা কনসেপ্টটা শিখবো যে এই ধরনের অনেক কোশ্চিন প্রিভিয়াস ইয়ারে এসেছে, তোমরা এই কোশ্চিনটা ভালোভাবে বুঝে গেলে সেই কোশ্চিন সব কোশ্চিন পারবে। সো গাইস, তোমরা খুব ভালোভাবে এই কোশ্চিন মানে ভিডিওটা দেখবে, দেখবে তোমরা এখান থেকে কি ভালো জিনিস শিখতে পাও। তাহলে দেখো এখানে কোশ্চিনটা কি বলেছে, ম্যাক্সিমাম অ্যাটম সংখ্যা বের করতে, মানে নিচের যে অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে ম্যাক্সিমাম নাম্বার অফ অ্যাটমস কোনটাতে আছে, মানে বেশি সংখ্যক পরমাণু কোনটাতে হবে। প্রথম অপশনে আছে 1 গ্রাম, প্রত্যেকটা 1 গ্রামের মধ্যে দিয়েছে সিলভার, ম্যাগনেসিয়াম, অক্সিজেন আর হলো লিথিয়াম। এদের অ্যাটমিক মাসগুলো মানে পারমাণবিক ভরগুলো সবারই দেওয়া আছে। তাহলে এই ধরনের কোশ্চিনকে করার জন্য আমাদের যে মোল কনসেপ্টটা ওটা জানতে হবে। তো গাইস, মোল কনসেপ্ট কি, আমরা মোল যে বের করি কোনো একটা, আমরা জানি 1 মোল, তোমরা মাধ্যমিক লেভেলেও পড়েছো যে 1 মোল কোনো পদার্থ সাবস্টেন্স, 1 মোল কোনো পদার্থ সাবস্টেন্স বলতে কি জানি আমরা, অ্যাভোগাড্রো নাম্বার সংখ্যক কি থাকে, এনএ নাম্বার অ্যাটমস, অ্যাভোগাড্রো সংখ্যক কি থাকে, পরমাণু থাকে। বুঝতে পারছো? এইখান থেকেই এই কোশ্চিনটা সলভ হবে বা যে কোনো এই ধরনের কোশ্চিন সলভ হবে। তাহলে দেখো এখন 1 মোল পদার্থ বলতে আমরা কি বুঝি, যে কোনো মৌলের বা যৌগের যেটা তাদের যে স্ট্যান্ডার্ড যে একটা আণবিক বা পারমাণবিক ভর থাকে, বুঝতে পারছো? এখন আমি যদি প্রথম অপশনে দেখি এখানে সিলভারের যে পারমাণবিক ভরটা কত, 108 গ্রাম। তাহলে 1 মোল সাবস্টেন্স বলতে কত, এখানে 1 মোল সাবস্টেন্স মানে 1 মোল সাবস্টেন্স সমান সমান কি লিখতে পারি, 108 গ্রাম, 108 গ্রাম কি সিলভার, 108 গ্রাম সিলভার সমান সমান কি এন এ সংখ্যক মানে অ্যাভোগাড্রো সংখ্যক কি আছে এখানে, অ্যাটমস আছে, বুঝতে পেরেছো? তাহলে 108 গ্রাম যদি এত হয় তাহলে 1 গ্রাম কত, 1 গ্রাম সিলভার সমান সমান কত হবে, অ্যাভোগাড্রো সংখ্যক, নিচে কি আসবে তার যে অ্যাটমিক যে মাসটা সেটা কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে এটা প্রত্যেকটার ক্ষেত্রে আমরা এরকমভাবে বের করে নেব। দেখো 1 গ্রামে হলো অ্যাভোগাড্রো সংখ্যাটাকে যদি তার যে কোনো মৌলের তার যে পারমাণবিক ভর সেটা দিয়ে ভাগ করে দেওয়া হয় তাহলে সেই সংখ্যক অ্যাটম থাকবে। তাহলে এটা আমরা কমন সূত্র পেয়ে যাচ্ছি একটা, যে কোনো মৌলের, সেটা যৌগের ক্ষেত্রে হলে যৌগের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু সেখানে কি হবে অণু কথাটা আসবে, মলিকিউলস আসবে। তাহলে 1 গ্রাম যে কোনো যৌগের ক্ষেত্রে কি না যে অ্যাটম সংখ্যাটা হবে সেটা বের করার জন্য কি হবে, কোনো যে মৌলের সে মানে অ্যাভোগাড্রো সংখ্যাটাকে সেই মৌলের হলো কি মানে যেটা পারমাণবিক বা অ্যাটমিক যে মাসটা সেটা দিয়ে কি করে দেবো, ওটা দিয়ে ভাগ করে দেবো, এত সংখ্যক অ্যাটমস হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এটা যদি যৌগ হতো কি না তাহলে এখানে মলিকিউলস হতো, কারণ যে অ্যাভোগাড্রো সংখ্যক যে নাম্বার ওটা কার কার ক্ষেত্রে সবার ক্ষেত্রে সমান থাকে, সেটা হলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, হ্যাঁ, অণু, পরমাণু, আয়ন্স, বুঝতে পারছো? এগুলো সবার ক্ষেত্রে সংখ্যাটা একই হয়। তাহলে এখানে আমরা মৌল হিসাবে এগুলো দেওয়া আছে যেহেতু, তাহলে দেখো এইরকমভাবেই 1 গ্রাম করে আমাদের এখানে তুলনা করে দেখতে বলছে। তাহলে 1 গ্রাম সিলভারের ক্ষেত্রে এত অ্যাটমস হলো। এখন দেখো সব থেকে বেশি কার ক্ষেত্রে হবে, আমি সবগুলো বের করবো না, এটা থেকেই বুঝতে পারবে। দেখো নিচে যদি হরটা যদি বড় হয়, হর মানে নিচেরটা ডিনোমিনেটর যদি বড় হয় তাহলে আমরা যে উত্তর পাবো কি পাবো, ছোট হবে, বুঝতে পারছো কি না? তাহলে এখানে লক্ষ্য করো যার অ্যাটমিক মাসটা সব থেকে বেশি এখানে কার, এখানে অ্যাটমিক মাস যে সিলভারের সব থেকে বেশি আছে, তাহলে এটাতে সব থেকে সংখ্যাটা কম আসবে কি না? 1 গ্রাম সিলভারের যে অ্যাটম সংখ্যা সব থেকে কম আসবে কার, এর ক্ষেত্রে, সিলভারের ক্ষেত্রে। এখন নিচের যে হরটা যদি ছোট হয়, যার সব থেকে ছোট হবে সেই সংখ্যাটা কি হবে, তার 1 গ্রামের ক্ষেত্রে যে পরমাণু সংখ্যা কি হবে, বেশি হবে। তাহলে এই অপশনটা দেখলেই পেয়ে যাব আমরা। তাহলে সব থেকে কার অ্যাটমিক মাসটা কম আছে, লিথিয়ামের 7 আছে, এগুলো সব থেকে বড় আছে, বুঝতে পারলে? তাহলে লিথিয়ামের যে পরমাণু সংখ্যাটা সব থেকে বেশি হবে 1 গ্রামের মধ্যে। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে এই কনসেপ্টটা মোস্ট ইম্পর্টেন্ট, এরকম প্রচুর প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন আছে এই টপিকটা থেকে। আমি আরেকটু জিনিসটা বলে দিচ্ছি, এটা হলো মৌলের ক্ষেত্রে বলেছিল, আমি বললাম কি না যে এই যে 1 মোল সাবস্টেন্স বলতে কার কার ক্ষেত্রে অ্যাভোগাড্রো সংখ্যক, এটা যদি এখানে 1 মোল সাবস্টেন্স বলতে এখন এটা এখানে অ্যাটম আছে, এটা যদি কোনো অণুর ক্ষেত্রে হতো সেটাও কনস্ট্যান্ট থাকতো, এটাই হতো। এখানে শুধু অ্যাটমের জায়গায় কি আসতো, অ্যাটমের জায়গায় আসতো ধরো মলিকিউল হলে মলিকিউলস আসতো, ধরো যেমন জল মানে যৌগের ক্ষেত্রে যদি আয়ন্স হলে এখানে আয়ন্স আসতো, বুঝতে পেরেছো? আশা করছি তোমরা বুঝে গেছো। তাহলে এরকমভাবে এই কোশ্চেনগুলো করবে, খুব তাড়াতাড়ি করতে পারবে তোমার যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে। ওকে, কনসেপ্টটা পুরো একবার মাইন্ডে ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে? এই ধরনের ভিডিও তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আর কেমন লাগছে ভিডিওগুলো, তোমরা কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারছো কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সো thank you guys. আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো, শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো যারা তোমাদের খুব ক্লোজ ফ্রেন্ড, যারা নিট দেবে সিরিয়াসলি, যারা প্রিপারেশন নিচ্ছে। সো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। সো নেক্সট ভিডিওতে আমরা নেক্সট কোশ্চেন নিয়ে আসবো।